আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আজকে আমি সমাধান করতে আছি চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষায় আসা প্রশ্নটি। প্রথম প্রশ্নটা হতো উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে প্রদত্ত রাশি দিয়ে সমান A cube minus nine plus A plus one whole cube. এরকম অঙ্কগুলোতে যদি এরকম A plus one by whole cube থাকে, আগে এগুলোকে আলাদা করে সূত্র ফেলতে হবে। A cube plus B square plus three A plus B. আমি একবারে করে ফেলছি, সূত্র হচ্ছে এরকম A cube plus three square B, B মানে ওয়ান, ওয়ানের সাথে সবগুলো যে কোনো সঙ্গে গুণ করলে ওয়ানই তো আসবে, এবং three square plus three A B, B মানে ওয়ান, এখানে লিখি নাই, বি কিউব মানে ওয়ান কিউব, ওয়ান কিউব মানে ওয়ান, এই কারণে। তাহলে যোগ করলে two A cube plus three A square plus three A, আর এখানে মাইনাস নাইন প্লাস ওয়ান মানে মাইনাস এইট। এরকম অঙ্কগুলোতে করার সময় এখন আরেকটি উৎপাদক করতে হবে এটিকে। এই উৎপাদক করার সময় আগে দুইটা সমান চিহ্ন দিয়ে দিতে হবে, তারপর আপনি আপনার ক্যালকুলেটরটা নেবেন। তারপর এখানে যদি আমারটা হয় মডেল, তাহলে আপনি মেনুতে যাবেন, নয় নাইন সাব দিবেন, তারপর দুই সাব দিবেন, তারপর যদি এখানে পাওয়ার কিউব থাকে আপনি তিন দিবেন। তাহলে প্রথমে কিউবের আগে চলক সূচক সূচক হিসেবে কি আছে দুই, দুই দিলাম, সমান দিলাম, তারপর প্লাস থ্রি স্কোয়ারে চলকের আগে প্লাস থ্রি দিলাম, তারপর আবার আছে প্লাস থ্রি, তারপর আছে মাইনাস এইট, সমান দিলে এক্স এর মান আসে হচ্ছে ওয়ান। যদি ক্যালকুলেটরে এরকম উৎপাদক বিশ্লেষণ করার সময় এক্স এর মান প্লাস হিসেবে আসে, তখন আমাদের খাতায় লিখতে হবে মাইনাস হিসাবে। এখানে আমার চলক তো এ, এক্স না, এ কারণে আমি এ এ মাইনাস ওয়ান লিখবো, একটি, দুইটি, তিনটি, কারণ এখানে কিউব আছে, এই কারণে এখানেও তিনটি লিখতে হবে। এখন আপনারা এখান থেকে ভালো করে বুঝবেন, এখানে প্রথমে টু এ কিউব এটা লিখতে হবে, তারপর এই টু এ কিউব দ্বারা এটাকে ভাগ করতে হবে, তাহলে টু এ স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখন এটার আগে আছে প্লাস, এটার আগে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, টু এ স্কোয়ার একে টু স্কোয়ার। এখন আমার থেকে মিলাইতে হচ্ছে প্লাস থ্রি এ স্কোয়ার, এখানে আছে মাইনাস টু স্কোয়ার, তাহলে মিলবে না। যদি ফাইভ এ স্কোয়ার দিই, plus five A square minus two square মানে হচ্ছে প্লাস থ্রি স্কোয়ার, তাহলে মিলবে। এবার এইটা তারপর এখানে ফাইভ এ স্কোয়ার, তো এখানে আগে প্লাস চিহ্নটা দিয়ে দিলাম, ফাইভ এ স্কোয়ারকে এবার এ দ্বারা ভাগ করলে হবে ফাইভ এ, তাহলে আছে plus minus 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 five A, এখানে আছে কি প্লাস থ্রি এ, যদি প্লাস এইট এ দিই তাহলে হয়ে যাবে থ্রি এ। এখন এইট এ দ্বারা এবার এ কে বাদ বাদ দিলে হবে এইট এবং প্লাসে মাইনাসে মাইনাস এইট। যদি উৎপাদক বিশ্লেষণের পর এখানকার প্রদত্ত রাশিটির ধ্রুবক পদ এবং বিশ্লেষণের ধ্রুবক পদ যদি একই থাকে তাহলে আপনার উৎপাদক বিশ্লেষণটি তাহলে সঠিক। Two A square plus five A plus eight, এখানে এ মাইনাস ওয়ান তিনটা থেকে একটি কমন নিচে আর বাকিগুলো যোগ চিহ্ন আকারে বসাই দিছি, আনসার হবে এইট। দ্বিতীয় প্রশ্নটি হলো বীজগাণিতিক রাশির মধ্যে সবচেয়ে কমন প্রশ্ন হচ্ছে এটি। দেওয়া আছে এক্স স্কোয়ার সমান এগারো প্লাস টু রুট তিরিশ, প্রমাণ করতে হবে যে X cube plus one by X cube সমান বিয়াল্লিশ রুট ছয়। এখানে যেটা এক্স স্কোয়ার সমান দেওয়া আছে ওইখান থেকে আমাদের প্রথমে নির্ণয় করতে হবে হচ্ছে এক্স এর মান। এক্স এর মান নির্ণয় করার জন্য নির্ণয় করার পরে তারপর বাইর করতে হচ্ছে ওয়ান বাই এক্স এর মান। এখানে যেহেতু X cube plus one by X আছে তাহলে আমাদেরও X plus one by X এর একটি মান নির্ণয় করতে হবে। তাহলে আগে দেওয়া আছে এটা থেকে আগে এক্স এর মানটি নির্ণয় করি। দেওয়া আছে এক্স স্কোয়ার সমান এগারো যোগ টু রুট ওভার তিরিশ বা এক্স। এখানে হিসাব করার সময় এরকম দুইটা সংখ্যা নিতে হবে যেন এই সংখ্যা দুইটা যোগ করলে এগারো আসে এবং গুণ করলে এই রুটের ভিতরে সংখ্যাটি আসে। তো যদি ছয় আর পাঁচ নিই তাহলে পাঁচ ছয় এগারো এবং পাঁচ ছয় তিরিশ। তাহলে প্রথমে বড় সংখ্যাটা লিখবেন সবসময় টু রুট তিরিশ প্লাস ফাইভ, পাঁচে ছয় এগারো আর পাঁচ ছয় তিরিশ। এখন এটাকে যদি আমি আমরা সূত্রে ফেলি, সবসময় শুধু এখন না সবসময় এরকম অঙ্কগুলোতে আপনার সূত্র ফেলতে হবে square plus two A B plus B square, অর্থাৎ A plus B whole square. এটি যদি রুট সিক্স হোল স্কোয়ার দিই তাহলে A square plus two A, বির মানটা আগে লিখে ফেলি, বি মানটি হবে রুট ফাইভ হোল স্কোয়ার, অর্থাৎ রুট ফাইভ হোল স্কোয়ার মানে হলো স্কোয়ার রুট চলে যাবে আর থাকবে ফাইভ, অর্থাৎ এটা মিলে যাবে, এ কারণে two root six into five. এটি হবে আপনার এক্স স্কোয়ারের মান। এটা A square plus two A B plus B square, A square plus two A B plus B square সমান হচ্ছে A plus B whole square. A হচ্ছে রুট সিক্স, বি হচ্ছে রুট ফাইভ হোল স্কোয়ার। যদি স্কোয়ার স্কোয়ার কেটে ফেলি তাহলে থাকবে হচ্ছে এক্স এর মান root six plus root five. এখন এখান থেকে ওয়ান বাই এক্স এর মানটি নির্ণয় করতে হবে আপনার। ওয়ান বাই ওয়ান দিয়ে দিবেন, এক্স এর মান হচ্ছে যেটি আছে সেটি। এখানে একটি কাজ করবেন, ওটি হচ্ছে এইখানে নিচে যেটি থাকবে ওই সংখ্যাটি আগে একবার লিখে ফেলবেন এখানে, তারপর গুণ আকারে এর বিপরীত চিহ্ন আরেকটি সংখ্যা লিখবেন। উভয় পক্ষকে বিপরীত চিহ্ন দ্বারা এই সংখ্যাটির মানটির বিপরীত চিহ্ন দ্বারা গুণ করে দিবেন, ঠিক তেমনি উপরেও গুণ করে দিবেন।
সাইড নোটে অবশ্যই দয়া করে লিখে দিবেন, উভয় পক্ষকে root six minus root five দ্বারা গুণ করি। যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, A plus B into A minus B, অর্থাৎ A square minus B square, উপরেরটা যেরকম আছে সেরকম। রুট সিক্স হোল স্কোয়ার মানে হলো six, root five whole square মানে হলো five, root six minus root five, six minus হচ্ছে root six minus root five, অর্থাৎ ওয়ান বাই এক্স এর মান হচ্ছে root six minus root five. এখন প্রশ্নে যেহেতু X cube plus one by X কিউবের মান নির্ণয় করতে হচ্ছে, তাই আমার নির্ণয় করতে হবে প্রথমে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান। এখন X plus one by X সমান এক্স প্লাস এক্স এর মান হচ্ছে রুট সিক্স রুট ফাইভ, আর ওয়ান বাই এক্স এর মান হচ্ছে root six minus root five, root five root five চলে যাবে, তো হচ্ছে টু রুট সিক্স। এবং প্রমাণ করতে হবে বাম পক্ষ X cube plus A cube plus B কিউবের সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B। তাহলে A plus B whole cube minus three A B into A plus B। এখন এক্স এক্স কাটে ফেলি, x plus one by x এর মান বসাই দিলাম, minus three into two root six, calculator হিসাব করে এখন two root six whole cube সমান আটচল্লিশ রুট সিক্স মানে তিন দুগুণে ছয় রুট সিক্স, অর্থাৎ বিয়াল্লিশ রুট সিক্স সমান ডান পক্ষ, অর্থাৎ প্রমাণিত। এটি এভাবে আপনারা এরকম অঙ্কগুলো প্রমাণ করবেন। বীজগাণিতিক রাশির মধ্যে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে পদ্ধতি, এবং এই ডিজাইনের অঙ্ক ছাড়া আর কোনো অঙ্কও নাই। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো Y to the power five minus one by Y to the power five এর মান নির্ণয় করো। এই মানটি নির্ণয় করার জন্য যে সূত্রটি রয়েছে প্রথমে তা আমি এখানে লিখে দিই আপনার সুবিধার্থে, এগুলো মনে রাখলে একটু সুবিধা। Minus one by Y cube minus Y minus one by Y। তাহলে আমার এখান থেকে নির্ণয় করতে হবে কি Y square plus one by Y square মান, তা কিন্তু প্রশ্নে দেওয়া আছে আটত্রিশ, এটার দরকার নাই। Y cube minus one by Y cube, Y cube minus one by Y কিউবের মান নির্ণয়ের জন্য প্রথমে Y minus one by Y এর মান নির্ণয় করতে হবে। তাহলে যেটি দেওয়া আছে আগে সেটি লিখি, দেওয়া আছে y square plus one by y square equal to thirty eight বা স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র ফেললে a plus b whole square minus two a b। এখন এ মাইনাস টু যদি ওই পাশে নিয়ে চলে যাই, আটত্রিশ plus two y plus one by y whole square equal to forty, সুতরাং y plus one by y এর মান হবে রুট চল্লিশ, কারণ স্কয়ারটি পাশে গেলে রুট হয়ে যাবে। এখন যদি আমি y minus one by y এর মান নির্ণয় করি, y minus one by y এর মান নির্ণয় করার জন্য আমি যদি a minus b whole স্কয়ারের সূত্র ফেলি, a minus b whole square সমান a plus b whole square minus four a b, অনুসিদ্ধান্ত y plus one by y এর মান নির্ণয় করছে আমরা রুট চল্লিশ স্কয়ার মানে হবে চল্লিশ মাইনাস চার সমান ছত্রিশ, সুতরাং y minus one by y সমান রুট ওভার ছত্রিশ সমান ছত্রিশ। এখন আমরা y minus one by y এর মান নির্ণয় করছি এবং y minus one by y whole square থেকে y minus one by y এর মান নির্ণয় করছি এবং y plus one by y এর মানও আছে। এখন প্রদত্ত রাশি থেকে প্রদত্ত রাশি সমান হচ্ছে y to the power five minus one by y to the power five। এই y to the power five এর সূত্রটি হলো square plus one by square into y cube minus one by y cube minus y minus one by y। আমরা এটিকে এখন সূত্রে ফেলে ফেলে বাইর করব। যেহেতু y square plus one by y স্কয়ারের মানটি দেওয়া আছে, তাই ওইটির মান বাইর করার দরকার নেই। এটি যেরকম আছে আমরা চাইলে সেরকম রেখে দিতে পারি। এখন যদি এটিকে y cube minus one by y cube মাইনাসের মান নির্ণয় করি, a minus b whole cube plus three a b into a minus b minus y minus one by y, y y চলে যাবে, y square plus one by y square into y minus one by y whole cube plus three into y minus one by y। এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে ভুলে গেছি, সরি। এখন y square plus one by y square মান ছিল হচ্ছে আটত্রিশ গুণন y minus one by y এর মান হচ্ছে হচ্ছে সিক্স Six whole cube plus three into six minus one six, আটত্রিশ গুণন ছয় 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 কিউব অর্থাৎ সিক্স কিউব, দুশো ষোলো প্লাস এইটিন মাইনাস সিক্স, দুশো ষোলো যোগ আট দুশো চব্বিশ, একবার করে ফেলি, দুশো চব্বিশ মাইনাস ছয়, আট হাজার পাঁচশো ছয়। এখানে একটা আমার ক্যালকুলেশন ভুল হয়েছে, আপনারা কিছু মনে করবেন না। এখানে তিন ছয় আঠারো, আমি এখানে শুধু আট দিয়ে ফেলছি, এটা হবে দুইশো চৌত্রিশ, তার মানে তাহলে এটার মান আরও বেশি আসবে, আটত্রিশ গুণ দুশো চৌত্রিশ, অর্থাৎ আট হাজার আটশো বিরানব্বই মাইনাস সিক্স, আট হাজার আটশত ছিয়ানব্বই। এটি হলো আনসার। যতক্ষণ যারা এতক্ষণ ধরে।